তিনি হয়তো রাষ্ট্র নিয়ে অনেক চিন্তা করেন, তাই তার নাম হয়েছে রাষ্ট্রচিন্তক। লিখেছেন বহু কবিতা, তাই তিনি কবিও বটে। আর বুদ্ধিজীবিতার বাজারে তার দরদাম বেশ চড়া, তাই তো তিনি বুদ্ধিজীবীও। তিনি সবসময় রাষ্ট্রকে ভেঙে চুরে নতুন রাষ্ট্র নির্মাণের কথা বলেন। তিনি বলেন, বাহাত্তরের সংবিধানকে ছুঁড়ে ফেলে জনগণের সংবিধান রচনা করতে হবে। সাম্রাজ্যবাদী যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তার কণ্ঠ সোচ্চার, আর তার রন্ধ্রে রন্ধ্রে রয়েছে ভারত বিরোধিতা। তিনি আর কেউ নন, তিনি রাষ্ট্রচিন্তক কবি ফরহাদ মজহার। পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর আওয়ামী সরকারের পতন হয়েছে। এই সরকারের বিরুদ্ধে অভিযোগ ছিল, গত কয়েক দশক ধরে তাদের ঘাড়ে ভারতের ভূত চেপে বসেছিল। তারা ভারতের সোল এজেন্ট হিসেবে কাজ করেছে, বাংলাদেশকে তারা ভারতের কাছে বিকিয়ে দিয়েছে। পাঁচই আগস্টের পর যে স্বপ্নটি মানুষ দেখেছে সেটি হলো একটি নির্বাচন, এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ ভারতের আর মুখাপেক্ষী থাকবে না, বাংলাদেশ স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে, স্বাধীন রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে, এমন কথাই বলা হচ্ছিল। কিন্তু রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার আবারও সেই ভারতের ভূত দেখে অনেকটাই যেন চমকে উঠলেন। জাতীয় প্রেস ক্লাবের একটি আলোচনা সভায় তিনি বললেন, সামনে যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচন হলে ভারতের হাতেই থাকবে ক্ষমতা। এই কথা যখন মানুষ শুনেছে তখন মানুষের যেন অনেকটাই পিলে চমকে গেছে। এই ভিডিও যারা দেখেছেন তাদের চোখ কপালে উঠেছেন। হঠাৎ করে কেন ফরহাদ মজহার এই কথাটি বললেন? বাংলাদেশে এখন অনেকটাই নির্বাচনের প্রস্তুতি চলছে। জামায়াতে ইসলাম গত এক বছর ধরে তাদের তিনশো আসনের প্রার্থী ঘোষণা দিয়ে রেখেছে। বিএনপিও দুইশো সাঁইত্রিশটি আসনের প্রাথমিক প্রার্থিতা চূড়ান্ত করেছে। ছোট ছোট দলগুলো নির্বাচনমুখী হচ্ছে। আর জাতীয় নাগরিক পার্টি শাপলা প্রতীক না পেলেও শাপলা কলি নিয়েই অনেকটা সন্তুষ্টি নিয়ে নির্বাচনের পথে হাঁটছে। সরকারও বলছে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটি অনুষ্ঠিত হবে সেই নির্বাচনটি হবে ইতিহাসের সেরা নির্বাচন। এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ ভারতের কাছ থেকে একেবারেই মুক্ত হয়ে যাবে। আর কোনো ভারতের পক্ষ শক্তি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে না। আমাদেরকে আর কেউ শোষণ করতে পারবে না, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। এই যখন পরিস্থিতি, যখন দলগুলো নির্বাচনমুখী হচ্ছে, যদিও ঐক্যমত্য কমিশনের সুপারিশ জমা দেওয়ার পর দলগুলোর মধ্যে একটু অনৈক্য দেখা যাচ্ছে, কিন্তু দেশ কিন্তু নির্বাচনের দিকে ছুটছে। তখন ফরহাদ মজহার বললেন, নির্বাচন হলে ক্ষমতা থাকবে ভারতের হাতে।
নির্বাচন হবে, আন্তর্জাতিক লোকজন হাততালি দিবে, ক্ষমতা কিন্তু আপনাদের থাকবে না, ক্ষমতা থাকবে আবারও ভারতের কাছে।
এই কথা বলার পর অনেকের কাছে প্রশ্ন দেখা দিয়েছে, গত ষোলো বছর আওয়ামী লীগ সরকার ছিল, ভারতের প্রতিনিধিত্ব করেছে, রাষ্ট্রকে ভারতের কাছে বিকিয়ে দিয়েছে, তারা তো চলে গেছে, তাহলে এই মুহূর্তে যারা নির্বাচন করবে, আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করবে, তারা তো সবাই ভারত বিরোধী, তাহলে কি করে এই নির্বাচনের পর ক্ষমতা ভারতের হাতে চলে যাবে? এ কথার ব্যাখ্যা কিন্তু ফরহাদ মজহার এখনো দেননি। আমরা আশা করব ফরহাদ মজহার দু একদিনের মধ্যেই এই কথার ব্যাখ্যা দেবেন। ফরহাদ মজহার গত কয়েক দশক ধরে নানা বিতর্কিত বক্তব্য রেখে আলোচনায় থেকেছেন, কখনো ধর্ম নিয়ে, কখনো সংবিধান নিয়ে, কখনো এদেশের বুদ্ধিজীবীদের নিয়ে। আর এবার তিনি পুরো পাঁচই আগস্টকে বিতর্কিত করে ফেলেছেন। তিনি বলেছেন পাঁচই আগস্ট ছাত্ররা ভুল করেছে, পাঁচই আগস্ট উচিত ছিল এই সংবিধান ছুঁড়ে ফেলে বিপ্লবী সরকার গঠন করা। কিন্তু প্রশ্ন হচ্ছে, আটই আগস্ট যখন এই সরকার গঠনের প্রস্তুতি চলছিল, যখন এই সরকার শপথ নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তার সহধর্মিণী ফরিদা আক্তারও তো এই সরকারের একজন উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন। তাহলে তিনি তার ঘরের মানুষকেই তো আটকাতে পারেননি। তিনি বলছেন যদি নির্বাচন হয় তাহলে ক্ষমতা চলে যাবে লুটেরাদের হাতে। তার বক্তব্য অনুযায়ী বর্তমানে যে কয়টি দল রাজনীতিতে রয়েছে তারা সবাই লুটেরা, অর্থাৎ এখন আর নির্বাচনের কোনো প্রয়োজন নেই, বিপ্লবী একটি সরকার দেশ চালাক। ফরহাদ মজহারের এই কথার পর্দা যদি আমরা সরাই তাহলে দেখতে পারবো এই সরকারে রয়েছে তার সহধর্মিণী উপদেষ্টা হিসেবে, ছাত্র উপদেষ্টা রয়েছেন। তিনি চান কোন নির্বাচিত সরকার নয়, এই সরকারটি দীর্ঘদিন ক্ষমতায় থাকলে আখেরে লাভ কিন্তু তারই হচ্ছে, কারণ তার সহধর্মিণী রয়েছেন ক্ষমতায়। এ ধরনের মন্তব্যই করা হচ্ছে তার এই বক্তব্যের পর এ ধরনেরই সমালোচনার ঝড় উঠেছে। আরো একটি কথা ফরহাদ মজহার সম্পর্কে মানুষ বলে বেড়াচ্ছেন, সেটি বলছেন তার মানসিক স্বাস্থ্য নিয়ে। দীর্ঘদিন ধরে নানা হতাশার কারণে, দীর্ঘদিন ধরে নানা চিন্তা ভাবনার কারণে তার হয়তো চিন্তার কিছুটা বিকৃতি ঘটেছে। এ কারণে তিনি ভারতের ভূত আবারও দেখছেন। আমরা পর্দা সরাইয়ের মাধ্যমে বলতে চাই, যখন দেশ নির্বাচনমুখী হয়েছে, যখন একটি নির্বাচনী পরিবেশ তৈরি হচ্ছে, যখন সরকার পুরো নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, পুরো বিশ্ব যখন বাংলাদেশের এই নির্বাচনের দিকে তাকিয়ে আছেন, তখন এ ধরনের বিতর্কিত কথা বলে, এ ধরনের আলোচিত কথা বলে এই নির্বাচনমুখী পথকে রুদ্ধ করা এক ধরনের ষড়যন্ত্র। তাই ষড়যন্ত্র মোকাবেলা করতে জনগণকেই ঐক্যবদ্ধ থাকতে হবে, জনগণকে দেখতে হবে এদেশের রাজনীতিতে, এদেশের চিন্তার জগতে, এদেশের কাব্য জগতে ফরহাদ মজহারের অবদান কতটুকু, তিনি কি বা দিয়েছেন এই দেশকে। আওয়ামী সরকারকে বলা হতো ভারতের সোল এজেন্ট। আজকে তো আওয়ামী লীগের রাজনীতিতে আর ফেরার কোনো সুযোগ নেই। এখন রাজনীতি করছে জামাত ইসলাম, বিএনপি সহ বাংলাদেশপন্থী দলগুলো। তাহলে কি করে নির্বাচনের পর ক্ষমতা ভারতের হাতে চলে যায়? এই প্রশ্ন আপনাদের কাছে রেখে শেষ করছি আজকের পর্দা সরাই অনুষ্ঠান।